বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ আলী সদরি ইয়াসসির আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি মোহাম্মদ আবু সালেহ খান, বর্তমান ইটালিতে বসবাস করি। আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলায় টঙ্গিবাড়ি থানায় কামারখাড়া ইউনিয়নে। আমি ছোটবাল ছোটকাল থেকেই আমরা ঢাকায় বড় হই এবং ঢাকায় লেখাপড়া করি। আমি আবু সালেহ খান ঢাকা কোতোয়ালি থানার ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম এবং নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। আমার সভাপতি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং পরবর্তীতে যুবদলের কেন্দ্রীয় কমিটির দুইবারের সাংগঠনিক সম্পাদক জনাব ইশাক সরকার। সে অত্যন্ত চতুর এবং অত্যন্ত মেধাবী এবং নির্যাতিত, বাংলাদেশ সবচেয়ে নির্যাতিত, বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে নির্যাতিত ছাত্রনেতা ছিল ইশাক সরকার। আমার সভাপতি ছিল অত্যন্ত মেধাবী, he is a he is a very intelligent intellectual Azizur Bari Helal, এবং আমার সাধারণ সম্পাদক ছিল মরহুম শফিউল বারী বাবু। আমি দুই হাজার আট সালে বিভিন্ন বাহিনী দ্বারা নির্যাতিত মাধ্যমে এবং পারিবারিক কারণে আমি ইটালিতে আসি, বাধ্য হয়ে ইটালিতে আসতে। আমার ভাই ইঞ্জিনিয়ার মোহাম্মদ গোলাম কিবরিয়া খান খুনি ফেসিস্ট অটোক্রেট রিজিম ধারা সে গুম হয়। আমার ভাই মোহাম্মদ গোলাম কিবরিয়া খান সে মালয়েশিয়া নর্থাম্বারি ইউনিভার্সিটি থেকে এমএস এবং ইউকে থেকে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং শেষ করে সে বাংলাদেশে আসে, আমাদের পারিবারিক কাজ করে এবং সে বিএনপির গুলশান অফিসে বিভিন্ন রকম ভলেন্টিয়ার সে কাজ করে। মাঝে মাঝে কি সবসময় সে কাজ করত, বিভিন্ন কোনো এম্বাসিটি প্রোগ্রাম হলে বা যদি কোনো দেশে প্রোগ্রাম হলে এবং নির্বাচনী কোনো প্রোগ্রাম হলে সে অফিসে কাজ করতো। এবং সে মাঝে মাঝে যত হিউম্যান রাইটস ভায়োলেশন হইতো, বিভিন্ন সে ইঞ্জিনিয়ার, সে বিভিন্ন রকম পোস্ট করতো। তাই তার সাথে আমি মাঝে মাঝে কথা বলতাম, যেহেতু আমি খুনি হাসিনা সম্বন্ধে আমার ভালো ধারণা আছে।
দুই আটানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আমি জানতাম যে শেখ হাসিনা কত ভয়ঙ্কর, নিষ্ঠুর। তা আমি তার সতর্ক করতাম, সে তুমি সাবধানে চলাফেরা করো। সে বলে যে পলিটিক্যাল বিষয়ে আলাপ করিস না, আমার মোবাইলে বিভিন্ন বাহিনীর দ্বারা ট্র্যাক করা আছে। তাই দুই হাজার উনিশ সালে আমার ভাই গুম হয়। গুম হওয়ার পরে তিন মাস আমরা অনেক খোঁজাখুঁজি করি, বিভিন্ন থানায় যাই, থানায় গিয়ে বিভিন্ন রকম জিজ্ঞাসা করি, যেহেতু আমার পরিবার সবাই বিএনপি করে, বিভিন্ন রকম আমার আত্মীয় স্বজন যারা সরকারি উচ্চ পর্যায়ে আছে টপ লেভেল, তাদের সাথে আলাপ করি যে বর্তমান দেশের অবস্থা ভালো না, আরও বিভিন্ন খোঁজ করতে গেলে আরও সমস্যা হবে, তাই আমরা আর খোঁজ করিনি। তো এই পাঁচই আগস্টের পরে যে বিপ্লবের মাধ্যমে, যে বিপ্লব পনেরো বছর সরকারের যে বিএনপি আরও বিভিন্ন যে বাংলাদেশের আরও রাজনৈতিক দলের মাধ্যমে পনেরো বছর যে আন্দোলন সংগ্রাম এবং বিএনপির যে গুম খুন, যে দীর্ঘ আন্দোলনের ছাত্র জনতা, বিএনপি বাংলাদেশ বৃহত্তম রাজনৈতিক দলের মাধ্যমে পনেরোই আগস্টে শেখ হাসিনা দেশ ত্যাগ করে। ত্যাগ করার পরে আমরা ঢাকা কোতোয়ালি থানায় জিডি করি। জিডি করার এক কপি আমরা বিএনপি কেন্দ্রীয় কার্যালয় পল্টন অফিসে দেই এবং এক কপি আমরা গুলশান অফিসে দিই। কিন্তু যেটা ফ্রি অ্যান্ড ফেয়ারলি আমরা কোনো রেসপন্স পাইনি। আমার ভাই কি জীবিত আছে না মৃত আছে, আমরা তার কোনো সন্ধান আজ পর্যন্ত ছয় বছর ধরে কোনো আমার ভাইয়ের কোনো সন্ধান পাইনি। আমি ছয় বছর আমার কোনো ঘুম হয় না, আমি একজন জীবিত মৃত মানুষ, I am a dead in life. তাই আমি বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যে ইন্টারিম গভর্নমেন্ট এবং বিএনপির যে দেশ নায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার, এবং জনাব যে বিএনপির যে মেইন অফিসিয়াল কাজ করে রিজভী সাহেবের কাছে, অ্যাডভোকেট রিজভী সাহেবের কাছে আমি অনুরোধ চাই, আমার ভাই কি জীবিত আছে না মৃত আছে। আমি সেপ্টেম্বরে আসব, যদি আমার ভাইয়ের কোনো সন্ধান না পাই, আমি এই যে খুনি হাসিনা, যে কিলার হাসিনা, এর বিরুদ্ধে আমি নিজে মামলা করব। এবং যেই তত্ত্বাবধায়ক সরকারের এই খায়রুল হক সাহেব যে তত্ত্বাবধায়ক সাহেব বাদ দিয়েছে, এই বাতের কারণেই আজকে এই দেশের এই অবস্থা। হাজার হাজার মানুষ এই খুন হয়েছে, বিএনপি হাজার হাজার দশ হাজার মতো বিএনপি নেতাকর্মী খুন হয়েছে।
এবং ছাত্ররা যে খুন হয়েছে, আমি এই তত্ত্বাবধায়ক এই খায়রুল হকের কারণে খুন হয়েছে আর শেখ হাসিনার কারণে, আমি তাদের বিরুদ্ধে আমি মামলা করব। আমি জাস্ট কোনো সহযোগিতা কি আমার ভাই কি জীবিত আছে না মৃত আছে, আমি বর্তমান সরকার বিএনপির কাছে আমি কোঅপারেট চাই যে না আমার ভাই কি জীবিত আছে না মৃত আছে, প্লিজ আমার সহযোগিতা করেন। আমি কিছু কথা বলবো যে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা গভর্নমেন্টের বিষয়। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা কী ধরনের ওরা সরকার ছিল। Sheikh Mujibur Rahman this matter all political party in Bangladesh, one party one nation. Sheikh Hasina the government by one person with absolute power, one ruler has the absolute center decision making power in all matter of state of over all the country people. Sheikh Hasina government be actively suppress political opposition, often the violence and the propaganda. Sheikh, Sheikh Hasina dictatorship is a form of all the government where the absolute power is held by the single person. Awami League and the Indian government relationship. Hasina government is the power need to Indian survival. Sheikh Hasina ha, has to have relationship is a, is a part of survival. Raw agent and other element every sector, operation, the central government, body, army, police, R A B. Bangladesh is a deep state in India. Modi, B J P and Sheikh Hasina, Hasina, Awami League, same anti-Islamic. Modi has Modi and Hasina regime and the common regime. Sheikh Hasina has this extremely unpopular regime in, in Bangladesh sixteen year, fifth August witness the Sheikh Hasina left and the kick out and Bangladesh monsoon revolution. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। Thank you very much. আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।